আজ 29শে অক্টোবর, ঠিক সন্ধ্যা 6:30। আজ ধনতেরাস, তাই তোমাদিকে ধনতেরাসের অনেক শুভকামনা এবং সবাই এই দিনটা সুন্দরভাবে কাটাও। এই ভিডিওটা যখন আসবে হয়তো ধনতেরাস শেষ হয়ে যাবে, তাই আমি ঠিক তোমাদেরকে আগে থেকে জানাতে পারলাম না, আমার একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। আজ মঙ্গলবার আমি এসেছিলাম একটা মন্দিরে, যেখানে বাবা ভোলানাথ আর বজরংবলী একসাথে বিরাজমান। তাই তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করতে আমাদের একটু দেরি হয়ে গেল, কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে অনেক দিন ধরেই ভেবেছি, তাই আজকেই ফাইনালি শেয়ার করে দিলাম। চলো আমার সঙ্গে তোমরাও দেখে নাও যে মন্দিরটা কত সুন্দর। এই যে চূড়াটা দেখতে পাচ্ছ, এটা শিব মন্দিরের চূড়া। আর এই দিকে মন্দিরে ঢুকতেই বাঁ দিকে রয়েছে একটা হচ্ছে হোম যজ্ঞের জায়গা, বেশ বড়। এখানে সব রকম হোম যজ্ঞ হয়, নবমীর পূজা, দশমীর পূজার যজ্ঞ বা এবং বজরংবলীর যে কোনো পূজাতে যজ্ঞটি হয়। আর এখানে একটি মূর্তি আছে, কি আমি তো উড়িয়াতে লেখা আছে, আমি বুঝতে পারিনি ঠিক। মন্দিরটা মূর্তিটা দেখে তোমরা একটু কমেন্ট করে বলো তো এটা কোন ঠাকুর। আর এখানে এই যে সুন্দরভাবে তার বাহন বসে আছে, সেই বাহনটাকেও আমি দেখে চিনতে পারিনি কোন ঠাকুর। তোমরা কেউ জানলে একটু কমেন্ট করে বলো। তারপরেই চলে এসেছি আমি সেকেন্ড পার্টটা, চলো দেখতে থাকো। আমার এই সাইডে
তোমাদেরকে এই দিকটাই নিয়ে চলে এসেছি। দেখো দুপাশে কি সুন্দর গাছ, আর সামনেই হচ্ছে বজরংবলীর মূর্তি। আজকে মঙ্গলবার, বজরংবলীর দিন। আর দেখতে পাচ্ছি ওই যে ওখানটাতে এটা হচ্ছে শিব মন্দির। আসো চলো আমার সঙ্গে আপনারা দেখবেন। এই যে শিব মন্দির, এগুলো দেখো, এটা হচ্ছে মা মনসার মূর্তি। আর এটা কি ঠাকুরের মূর্তি আমি বলতে পারবো না, তোমরা কমেন্ট করে বলো। আর চারিপাশটা একটু ভালো করে দেখিয়ে দাও। আর এখানে অনেক দেব দেবীটা আছে। ঘন্টাগুলো ঘন্টাগুলো। আর একটা হচ্ছে ষাঁড় আছে, যার যার মনস্কামনা আছে তারা সেগুলো পূর্ণ করে দিবে। আমারও মনস্কামনা আমি চেয়েছি, অবশ্যই পূরণ হবে। এদিকে আর দেখতে পাচ্ছি প্রতিটা শিবের রূপ, প্রতিটা শিবের রূপ কি সুন্দর করে তোলা রয়েছে। এখানে উড়িয়া ভাষাতে লেখা আছে, আমি জানি না কি আছে, কিন্তু প্রতিটা ছবি দেওয়া আছে দেখো।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটা একটু ফলো করে দিও।